সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা গতকালকে দেখেছেন বাংলাদেশের একটি রাজনৈতিক দলের প্রধান, যে নারী বিদ্বেষী যে রাজনৈতিক দলটি সেটা হচ্ছে জামাত ইসলাম। সেই জামাত ইসলামের যে প্রধান আমির রয়েছেন শফিকুর রহমান, তিনি তার এক্স হ্যান্ডেল অ্যাকাউন্টে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টটি এরকম যেন যারা শ্রমজীবী আমাদের নারী রয়েছেন, বাংলাদেশের নারী সমাজ রয়েছে, তাদেরকে তিনি পতিতা বলে আখ্যায়িত করেছেন। পতিতা বলতে আপনারা সবাই বুঝতেছেন, পতিতা যারা পতিতা কর্ম করে খেটে খেয়ে জীবনযাপন করে। কিন্তু বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক হচ্ছেন নারী। সেই নারী সমাজকে এভাবে প্রতিহন্য করে, প্রতিহেয় করে, অপমান করে এরকম একটি পোস্ট একটি রাজনৈতিক দলের প্রধান, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এবং তিনি তারপরে তিনি ব্যাখ্যা করেছেন যে তার এক্স হ্যান্ডেল অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। কিন্তু আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, এই এক্স হ্যান্ডেল অ্যাকাউন্টে পোস্ট দেওয়ার আগে বিভিন্ন সময় বিভিন্নভাবে এই নারীদেরকে নিয়ে তিনি কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন। সেটা নতুন নয়, সেটা হচ্ছে পুরনো। তাহলে তার এক্স হ্যান্ডেলের এই বক্তব্য এবং তার আগের বক্তব্যগুলো হুবহু সমান মিলে যায়। কিন্তু সে এখন বলতেছে তার এটা নাকি হ্যাক হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির যে পর্যায়ক্রমে যে ধীরে ধীরে যে অবনতির দিকে যাচ্ছে এবং বাংলাদেশের যে রাজনীতির যে ক্ষমতার যে মসনদে যারা রয়েছে, যাদেরকে মৌলবাদী গোষ্ঠী বলা হয়, সেই জামাত এবং শিবির, তারা ইতিমধ্যেই বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছে। নারীবিদ্বেষী সেই রাজনৈতিক সংগঠন, মহান মুক্তিযুদ্ধ বিরোধী সংগঠন, বাংলাদেশ বিরোধী সংগঠনকে আপনারা বয়কট করুন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যে আজকে যে মিছিলটি তারা দিয়েছে, যে তারা সমাবেশ করেছে, শফিক তুই ক্ষমা চা, নারীরা পতিতা নয়, এই বক্তব্যের সাথে, এই স্লোগানের সাথে, এই মিছিলের সাথে আমি সম্পূর্ণ একমত পোষণ করছি। এবং বাংলাদেশের সমগ্র ছাত্র সমাজের প্রতি আহ্বান জানাবো, যেহেতু আমি ছাত্রলীগের নেতা ছিলাম, ছাত্রলীগের দায়িত্বে ছিলাম, বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সমাজের প্রতি আমার আহ্বান, আমার অনুরোধ, আপনারা সারা বাংলাদেশে এই নারী বিদ্বেষী এই সংগঠনগুলোকে আপনারা প্রতিহত করুন এবং এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার আপনারা এগিয়ে আসুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।